ওম akhanda samhita বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। ধর্মের নামে কলহ। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, ধর্ম নিয়ে কলহ করার মতো মূর্খতা আর কিছু নেই বাছা। ধর্ম তোমাকে ধীরতা দেবে, স্থিরতা দেবে, সহিষ্ণুতা দেবে, পরদুঃখে সহানুভূতি দেবে, সর্বজীবের সর্ব আচরণের ভিতরে ভগবানের মহিমাকে, তার কৃপাকে প্রত্যক্ষ করার ক্ষমতা দেবে। এই হল ধর্মের বিশেষত্ব। কিন্তু একবার কলহে যদি অবতীর্ণ হও, তাহলে দেখবে ধৈর্য, স্থৈর্য, সহিষ্ণুতা নিমেষে অন্তর্নিহিত হবে। হৃদয়ে নির্মৎসর দেবভাব ঊর্ধ্বশ্বাসে পলায়ন করবে। নিজের জেদ রক্ষা করার প্রবৃত্তি তোমাকে অপরের মনোভাবের প্রতি, অপরের মনকষ্টের প্রতি, অপরের অপমান, অসম্মান, অমর্যাদার প্রতি উদাসীন করবে এবং তোমার নিজের দলের লোক ছাড়া জগতের অন্য সকলের মধ্যে তুমি অবিরাম শয়তানের খেলা, শয়তানের প্রভুত্ব ও পৈশাচিক নীচতা প্রত্যক্ষ করবে। এই হলো কলহের বৈশিষ্ট্য। কলহে যে নামে সে হিতাহিত জ্ঞান ভুলে যায়, ভদ্রতা জ্ঞান তার লোপ পায়। সে কি মানুষ না পশু, সেই বিচারের অবসর এবং রুচি পর্যন্ত হারায়। ফলে যদিও ধর্মের নামেই কলহটির উৎপত্তি হয়েছে, কিন্তু কলহকারীদিগকে অধার্মিক করে তবে ছাড়ে। ফুৎকারের মুখে ঘৃতের প্রদীপ টেকে কি? কলহের মুখেও সত্য, সততা, সরলতা ও হিতাহিত বিবেচনা টেকে না। জলস্রোতের মুখে পুষ্পকোরক টিকে কি? কলহের মুখেও সদাশয়, স্বচ্ছন্দ, স্বতঃস্ফূর্ত দেবভাব টিকে না। বরং ঝঞ্ঝা বায়ুর মুখে দাবানলের অবস্থা যেমন, শত্রুমিত্র সবাইকে যেমন সে দগ্ধ করে মারে, ধর্মের নামে কলহের অবস্থাও তেমন। সে প্রতিপক্ষকে দগ্ধ করে, কিন্তু স্বপক্ষকে নিরাপদ রাখে না।
শত্রুকে বিপন্ন করে, কিন্তু মিত্রকেও রক্ষা করে না। কলহের কারণ ও তাহার প্রতিকার। শ্রী শ্রী babamoni বলিলেন, আত্মানাত্ম বিচারের অভাবই কলহের কারণ। কোনটি নিত্য আর কোনটি অনিত্য এই বিষয়ে সত্য নিরূপণের যার চেষ্টা নেই, সেই সামান্য কারণে বা অকারণে কলহে প্রমত্ত হয়। জগতে একদল লোক আছে, কলহ ছাড়া যারা ভালো থাকে না, কলহ ছাড়া যাদের আহারীয় জীর্ণ হয় না। একটা কলহ না বাঁধলে শরীরে যারা তাগদ পায় না। শান্তিময় জীবন এদের অসহ্য। মাতৃরজে এবং পিতৃবীজেই এরা এমন উপাদান নিয়ে এসেছে যে কলহে এদের স্বভাব ধর্ম, শান্ত ভাব এদের পরধর্ম। সমাজকে কলহজনিত আপদ থেকে রক্ষা করার জন্য এসব লোককে সৈনিক বিভাগে ঢুকিয়ে যুদ্ধক্ষেত্রে পাঠাবার ব্যবস্থা করা দরকার। স্বাধীন দেশগুলিতে দেশরক্ষা বিভাগে এই শ্রেণীর লোকেরা আবদ্ধ থাকে বলেও সে সব দেশে ধর্ম নিয়ে কলহ করার দৃষ্টান্ত খুব কম। জগতে আরেক দল লোক আছে, কলহ যাদের স্বভাব ধর্ম নয়, কলহ প্রবৃত্তি নিয়েই যারা জন্মেনি, কিন্তু কতকগুলি স্বার্থবান ও বুদ্ধিমান কুলোকের প্ররোচনায় এরা হঠাৎ প্রেতগ্রস্তের মতো ক্ষেপে ওঠে এবং যে কাজের জন্য এক সপ্তাহ পরেই গভীর অনুশোচনায় দগ্ধ হবে, সেই কাজই দলবদ্ধ হয়ে করতে শুরু করে। এদের কলহপরায়ণতা নিবারণের উপায় হচ্ছে শান্তি সময়ে এদের জ্ঞান, বুদ্ধি, বিচারশক্তিকে এবং নিজের মুখে ঝাল খাবার প্রবৃত্তিকে জাগিয়ে তোলবার চেষ্টা করা। যাদের আজ তোমরা ডিনামাইটের ডিপো বলে মনে করছ, ধারাবাহিক শিক্ষা ও প্রচারের ফলে তাদের ভিতরে শান্ত, দান্ত, ক্ষমাশীল, প্রেমময় ও সহানুভূতি প্রবণ শত শত সৎ লোকের আবির্ভাব হবে।
শ্রী ভগবানে বিশ্বাস রাখো। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, শ্রী ভগবানে রাখো সুগভীর বিশ্বাস, অন্তরে সকল হতাশা এতেই পলায়ন করবে। ভগবানে যার বিশ্বাস, সে কি করে নিজের ভবিষ্যৎকে অবিশ্বাস করতে পারে? বিশ্বাস করো, ভগবান সর্বক্ষণ তোমার সঙ্গে সঙ্গে রয়েছেন। সুখে দুঃখে সম্পদে বিপদে অনুক্ষণ তোমাকে সাহায্য করছেন। মনে করো না যে এই নিত্য সহায় পরম বান্ধব তোমাকে পরিত্যাগ করেছেন বা কখনো পরিত্যাগ করতে পারেন। উত্থানে তাকে স্মরণ করো, নিদ্রাতেও তাকেই স্মরণ করো। সেই সর্বৈক শরণ তোমার অনন্য স্মরণ হন। আর কারো উপরে তোমার আস্থা রাখবার দরকার নেই, একমাত্র তাতেই সমগ্র আস্থা স্থাপিত করো। সাকার উপাসনা শ্রেষ্ঠ না নিরাকার উপাসনা শ্রেষ্ঠ? শ্রী শ্রী বাবামণি বলিলেন, সুতরাং এ প্রশ্ন মোটেই ওঠে না যে সাকারভাবে ভগবানের উপাসনা শ্রেষ্ঠ না নিরাকারভাবে ভগবানের উপাসনা শ্রেষ্ঠ। তোমাদের মধ্যে যার চিত্ত সংস্কার যেরকম, তার পক্ষে সেই রকম উপাসনা শ্রেষ্ঠ। নিরাকার তত্ত্বই পরম সত্য। দর্শন বিচারের দিক থেকে এই কথা স্বীকার করে নিয়েও যে একজন মহামহোপাধ্যায় পণ্ডিত সাকারভাবেই উপাসনা করেন, তার কারণ হচ্ছে এই যে তার যুক্তি তার বংশ সংস্কারকে পরাস্ত করতে পারেনি। আবার একজন হাল চাষি কলিমুদ্দিন লেখাপড়া না জেনেও যে নিরাকার পরমেশ্বরের উপাসনা করেন, মোহাম্মদকে ভগবানের একমাত্র প্রেরিত পুরুষ বলে স্বীকার করেও তাকে ভগবানের অবতার বা অংশ সম্ভূত বলে মানেন না। মোহাম্মদের দোহাই দিয়েও ভগবানকে এক বা অদ্বিতীয় বলে ঘোষণা করেন।
অথচ মোহাম্মদের মূর্তির ধ্যান করেন না। এটাও তার বংশ সংস্কারের স্বাভাবিক সুফল। যার বংশ সংস্কার যেমন, সে তার অনুকূলভাবেই ভগবত সাধন করবে, এটাই স্বাভাবিক। এবং যার পক্ষে স্বাভাবিক তাই তার পক্ষে শ্রেষ্ঠ। আমার পন্থাই একমাত্র সত্য, অন্য পন্থা অবলম্বীরা নরকের বিজীব। এইরূপ ধারণা না রেখে প্রত্যেকে নিজ নিজ রুচি অনুযায়ী ভগবত সাধন করবে, এটাই শ্রেষ্ঠ পন্থা। যে যেইভাবে উপাসনা করছে সে অনন্য মনা হয়েও সেইভাবেই নিজ পথে চলুক। তার ফলে সাকারোপাসক একদা স্পষ্ট দেখতে পাবে যে যাকে আকার বিশিষ্ট মনে করে হাতে খড়ি দেওয়া হয়েছিল, তিনি সকল আকারের অতীতে বিরাজিত। তার ফলে নিরাকার উপাসকও একদিন স্পষ্ট দেখতে পাবে যে যাকে আকার ধারণে অক্ষম বলে একদা মনে করা হয়েছিল, তারও রূপ আছে, বিচিত্র অপরূপ মূর্তি তার আছে। সেই সূক্ষ্মরূপ নিখিল ব্রহ্মাণ্ডের সকল স্থূলের ভিতরে অপরূপ সত্তায় নিরবধি বিচার করছে। এই অবস্থায় এলে সাকার নিরাকারের কলহ মিটে যায়, সকল দ্বন্দ্ব থেমে যায়, পরিপূর্ণ শান্তি তখন সাধকের একমাত্র প্রাপ্তি হয়।